আজকে গাছ পাকা ল্যাংড়া আম এনেছি। এই ল্যাংড়া আম দিয়ে বানাবো আজকে ঠান্ডা ঠান্ডা রেসিপি। কি বানাচ্ছি ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এভাবে কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন। এখনও গরম আছে আর আমও এখন বাজারে পাওয়া যাচ্ছে, খুব ভালো লাগবে আশা করি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। চলুন দেরি করব না, তাড়াতাড়ি শুরু করি। আমগুলো একদম গাছ পাকা আম। আর আজকে ঠাকুমা নেই, মা আর আমি দুজনে মিলে বানাবো। ঠাকুমা গেছে ঠাকুমার বোনের বাড়ি। এটা আটকে গেছে কালিতে। কেজি দুধ আছে, গরুর দুধ, অল্প একটু রেখে পুরোটা নিয়ে নেব।
ট্যাঙ্কি ভর্তি হয়ে গেছে।
কাজু বাদাম আর আমন্ড বাদাম নিয়েছি, পেস্তাটা নেই, পেস্তা থাকলেও নিতাম। আইসক্রিম দিয়ে যাও।
হয় সেও জানে, দেখেছো মাকে তো বলে নাই, ও স্বামী ট্যাঙে ট্যাঙে।
দেখো কি সুন্দর ঝিরি ঝিরি হয়েছে।
কুচি কুচি হয়েছে বেশ।
এটা আমন্ড। দুধ একবার ফুটে গেছে, এবার আমি আমন্ড আর কাজু এগুলো দিয়ে দেবো ওকে। একটু কেশর দিচ্ছি, কেশরটা ছিল বলে দিলাম, এটাতে গন্ধটা ভালো আসবে। এবারে দেবো একটু কনডেন্সড মিল্ক, যদি না থাকে না দিতে পারেন, অনেকটা দুধ লাগবে বলে আমি একটু এইটা ব্যবহার করছি, না হলে অনেকটা দুধ লাগতো। আপনারা এটা চাইলে নাও দিতে পারেন, দিলে ভালো হবে, স্বাদও হবে।
বেশি করে দুধ জাল দিয়ে ফুটে নিলে কমায় নিলেই হবে।
অনেক দুধ লাগবে।
নিতে পারে, আবার বেশিও নিতে পারে।
এবারে এই আমটা কাটবো, মুখটা একটু বেশি বড় করে কাটবো যতটা কাটা যায়।
আটিটা বার করে নিলাম। আমের আটিটা বার করে নিয়েছি, ভিতরে কিন্তু আম আছে। ল্যাংড়া আম যা রসালো।
পেটটা আবার দেখতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, চামচ এনে দেবো? ঠিক আছে।
দুধটা জাল দিতে দিতে শুকিয়ে নেবো আরো।
ওই তো, ওই দেখ, ওই দেখ,
অনেক।
একদম দারুণ শুকিয়ে গেছে। একটু এলাচ গুঁড়ো দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। এরপরে আর শুকানো যাবে না, এমনিতেও ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। বোঝা যাচ্ছে। ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
ঠান্ডা হয়নি, তারপরে।
এটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছিলাম, বাটিতে ঢেলে নিয়ে খুব সুন্দর হয়েছে খেতে, তো টেস্টি হবে। এটা যা খেয়ে দেখ তো একটু কেমন,
বাম্পার আছে মিষ্টি।
ঠিক আছে মিষ্টিটা।
হুম।
এরপরে আম দিয়ে দেখি কীরকম হবে। এবার আমি এই আমগুলোর ভেতরে ভরবো। আমগুলোর আটি বার করে নিয়েছি, আর এটা আমার সব থেকে ফেভারিট আম দিয়ে বানাচ্ছি, ল্যাংড়া আম। দারুণ হবে খেতে। একটা বড় বাটি হলে ভালো হতো জানিস, চাপা দিয়ে দিই। ভিতরের আমটা খেয়ে নিলাম, নাহলে ঢুকবে না। মা পড়ে যাচ্ছে তো। চামচ নিয়ে গেছিলাম, দেখি নিয়ে আসি।
5টা আম হয়েছে, এই যে আর একটা লাস্ট 6টা হবে। আর একটা শুধু এইটা দিয়ে, ওই আম কৃষক আম খায় না, তাই ওর জন্য শুধু ওইটা দিয়ে একটু বানাবো ছোট্ট পাড়া একটা।
আমার বৌমা আজকে একটা খুব নতুন জিনিস বানাচ্ছে, কোনোদিন আমরা বানাইও না আর খাইও না, আজ প্রথম বানাচ্ছে, আমরা খেয়ে দেখবো কেমন লাগে। অপেক্ষায় রয়েছি কখন হবে।
একটা আম হয়েছে, আর একটা ছোট কৃষকের জন্য দেবো এখানে কুলফি দিয়ে, এটা ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেবো 3-4 ঘন্টা, দিয়ে তারপরে দেখাবো আপনাদের।
ওরে বাবা রে, 3-4 ঘন্টা এখনো অপেক্ষা করবো?
হ্যাঁ, তাই এটা ঠান্ডা হতে হবে তবে তো।
ও বাবা, ও দাদা দাদা শিগগির দাও, শিগগির দাও, ওই ফ্রিজে দিয়ে আসবো তাড়াতাড়ি।
এ নাও আমের আটি, ততক্ষণে আমের আটি খাও, ততক্ষণে আমের আটি খাও।
ও আটিগুলো মিষ্টি দারুণ।
আর আজকে যা গরম পড়ছে, মিষ্টি।
ল্যাংড়া আম।
আমটা দারুণ মিষ্টি না? আর এই যে সব আমের ভাগে ভাগে আচার করে রাখছি, এই দুটো আমের, একটা মিষ্টি একটা টক ঝাল, আর এটা কুল, সেই কুলের সময় করে রাখছিলাম, এখনো আছে। আর এটা লঙ্কার আচার।
কৃষকের জন্য এটা আলাদা, কৃষকের জন্য এটা হলো, ও আম খায় না তাই। আর এইটা দেবো না, তাহলে কাঠিটা ঢুকবে না, পরে দেবো। এটা ঢাকা দিয়ে দিই হালকা করে। হয়ে গেছে সব রেডি, এবার ফ্রিজে রাখবো, রেখে আসি। শোনা, এই দেখো তোমার জন্য একটা আলাদা আইসক্রিম দিয়েছি, চলো এবার ফ্রিজে রাখবো। দেখি তো, হাত দেবে না, হাত দেবে না, এই দেখো, এই দেখো, এটা এখন ফ্রিজে রাখতে হবে না, চলো ফ্রিজে রেখে দিলাম। এবার ফ্রিজ লাগিয়ে দিই, 3-4 ঘন্টা থাক। ফ্রিজ থেকে বার করে এনেছি, একদম হয়ে গেছে। এবার এগুলো আমি খোসাটা ছাড়াবো। আমি আবার এগুলো দিয়ে ভালো ছাড়াতে পারি না। ঠাকুমা গো, এরকম জিনিস খাইছো?
ও না, ও তো আমি খাই নাই।
এই দেখুন ভিতরে এগুলো পুরো জমে গেছে, ক্রিম মালাইগুলো।
ওরা আটি কই?
ওই তো কোথায় ছিল, এই দেখ, এই দেখ, দেখা দেখ।
হ্যাঁ,
হ্যাঁ ঠাকুমা, আডি কই?
ওরা আটি কই?
হ্যাঁ, একটু বেশি টাইম ছিল বলে একটু শক্ত হয়ে গেছে।
দাদা খাই দেহিয়ে দিই।
ভালো খেতে, খাও।
বস বস।
ডিমের মতো লাগতেছে, ডিম কেটে রাখলে যেমন হয় ভেতরে কুসুম।
তুমি আইসক্রিম খাবে, ঠিক আছে?
আসো আসো, এদিকে আইসক্রিম নেব।
ওই প্যাক প্যাক করে আইসক্রিম আলা। হ্যাঁ,
আইসক্রিম দাও, আইসক্রিম দাও।
Ice cream.
Orange. কি সুন্দর হয়েছে দেখুন, ভিতরে এই যে ক্রিমটা আছে, মালাইটা, আর পাশে আমগুলো।
বল।
খেতে তো মনে হচ্ছে ভালোই লাগবে। দিয়ে দেখি সবাইকে কি বলে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আপনাদেরও যদি ভালো লেগে থাকে এরকম, আপনারা কিন্তু বাড়িতে একবার বানিয়ে খাবেন। আমি অনেকগুলো বানিয়েছি, সবগুলো একসাথে কাটলাম না, আগে দিয়ে দেখি কতটা কি হয়, কে কতটা খায়, তারপর।
আডিটা তো আর চাকু দিয়ে কাটা যাবে না, তাই আডিটা গেল কোথায়?
গলে গেছে আটিটা।
কত সুন্দর জিনিসটা। দাঁড়াই
ওরকম নাও, mango kulfi খাও।
চিন্তায় পড়ে গেছি খুব,
কেন?
চিন্তায় পড়ে গেছে।
আডিটা গেল
বিচি কোথায় গেল,
নাও
কোথায়?
আটিটা কোথায় গেল?
mango kulfi খাও।
তুমি এটা খুলে দাও, খুলে দাও।
আম সমেত খাবা তাহলে ভালো লাগবে। কি খুলে দেবো? এটা খোলা যায় না। কেমন লাগে পিসি?
ভালো হয়েছে,
বন্ধুরা, মুখের মধ্যে গোলগে যাইতে লাগছে। কি নাতি বলছে বানাইছে, এত আমি কোনোদিনও দেখি নাই।
না না, সত্যি খুব সুন্দর হয়েছে, এটা দারুণ লাগছে,
ভালো হয়েছে, মধ্যে আবার
ভালো হয়েছে, ভালো হয়েছে।
একবারে মোমের মতন গলে গেছে,
দারুণ সুন্দর কি জিনিস দিয়েছে কেটা জানে।
তুমি একটা খাও।
ও কুলফিওয়ালা কত করে?
ও
একবারে মালাইয়ের মতো, একদম মালাই, ম্যাঙ্গো মালাই।
ছোট মাসি বলে গেছে কিন্তু যে আমাকে না দিয়ে খেও না।
কেন দেখলো কোথা দিয়ে?
একটা কি নেবা? বেশি মুখে দেওয়া যাচ্ছে না, ঠান্ডা।
হ্যাঁ কি
প্রদীপ আছে ঘরে,
স্বাদ হয়েছে ভালো।
ভাই, খেয়ে দেখ একবার।
এ এত কোনোদিন ওই আইসক্রিম আলারা আনে না। বন্ধুরা, খাইতে দারুণ সুন্দর। এই আম থাকতে থাকতে আপনারা বানাইয়া খাবেন, কিন্তু খাইতেও খুব ভালো লাগে। কিন্তু আডিটা কেমন ফেলাইছে আমি তো আর দেখি নাই বানানো।
আপনার খেলেন না, আমি একদিন তো বানাইছি।
আপনারা ভিডিওতে আছে নাকি দেখে এইরকম করে খাবেন, খুবই ভালো লাগে। ঘরে বানাবেন, কি সুন্দর করে টাটকা টাটকা জিনিস খাইতে পারবেন, খুব ভালো।